আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা ফেরেশতারা আমাদের জীবনে কিভাবে উপস্থিত থাকেন এবং তাদের অস্তিত্ব আমরা কিভাবে অনুভব করতে পারি সে সম্পর্কে আলোচনা করব। ফেরেশতারা হলেন মহান আল্লাহর অপূর্ব সৃষ্টি, যারা তার নির্দেশ পালন করেন, বার্তা পৌঁছে দেন, মানুষকে সুরক্ষা দেন এবং আমাদের অন্তরে কল্যাণের অনুপ্রেরণা জাগিয়ে তোলেন। কিন্তু কিভাবে বুঝব যে ফেরেশতারা আমাদের আশেপাশে রয়েছেন? আসুন সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে জানি, যা বোঝায় যে ফেরেশতারা আপনার পাশে রয়েছেন। এক, প্রতিটি মানুষের সঙ্গে দুজন ফেরেশতা থাকেন। প্রত্যেক মানুষের সঙ্গে দুজন ফেরেশতা সবসময় থাকেন, যারা আমাদের ভালো ও মন্দ কাজগুলো লিপিবদ্ধ করেন। আল্লাহ বলেন, তোমাদের ওপর নিযুক্ত আছেন কিছু পর্যবেক্ষক ফেরেশতা, যারা সম্মানিত ও বিশ্বস্ত। তারা তোমাদের সব কাজের খবর রাখেন। সূরা ইনফিতার বিরাশি দশ বারো। রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ভালো কাজের ইচ্ছা করে কিন্তু তা করতে না পারে, তবে আল্লাহ তার জন্য একটি পূর্ণ সোয়াব লিখে দেন। আর যদি সে ভালো কাজটি সম্পন্ন করে, তবে দশ থেকে সাতশত গুণ অথবা তারও বেশি সোয়াব দেওয়া হয়। সহিহ বুখারী ছয় হাজার চারশত এগারো। ফেরেশতারা আমাদের স্মরণ করিয়ে দেন যে প্রতিটি কাজ লিপিবদ্ধ হচ্ছে এবং আমাদের উচিত সর্বদা ভালো কাজে সচেষ্ট থাকা। দুই, হঠাৎ করে অদ্ভুত শান্তির অনুভূতি। আপনার কখনো এমন হয়েছে কি, যখন আপনি গভীর দুশ্চিন্তায় ছিলেন এবং হঠাৎ করে এক অদ্ভুত শান্তির অনুভূতি পেয়েছেন? আল্লাহ বলেন, আল্লাহ মুমিনদের অন্তরে প্রশান্তি প্রেরণ করেন, যাতে তারা তাদের ঈমানে আরও বৃদ্ধি লাভ করে। সূরা আল ফাতহ আটচল্লিশ চার। ফেরেশতারা আল্লাহর আদেশে আমাদের অন্তরে প্রশান্তি নিয়ে আসেন। যখন একজন মুমিন সংকটে থাকেন ও আল্লাহর উপর ভরসা রাখেন, তখন ফেরেশতারা তাকে অভয় দেন এবং তার ঈমানকে শক্তিশালী করেন। তিন, আপনার নাম শোনা বা ফিসফিসানি অনুভব করা। আপনার কখনো মনে হয়েছে কেউ যেন আপনাকে ডাকছে, অথচ আশেপাশে কেউ নেই? আল্লাহ বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ এবং তার উপর অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা নাজিল হয়ে বলেন, ভয় পেও না এবং চিন্তিত হয় না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সূরা হামিম সাজদাহ একচল্লিশ এইশ। ফেরেশতারা আল্লাহর নির্দেশে মুমিনদের সান্ত্বনা দিতে এবং সুসংবাদ দিতে নেমে আসেন। এটি হতে পারে বিশেষ দোয়া কবুলের ইঙ্গিত বা কোনো বিপদ থেকে রক্ষা পাওয়ার বার্তা। চার, হঠাৎ ভালো কাজের প্রবল ইচ্ছা অনুভব করা। আপনার কি কখনো হয়েছে হঠাৎ দান করতে ইচ্ছা হল, নামাজ পড়তে ইচ্ছা হল বা কাউকে সাহায্য করতে আগ্রহ অনুভব করলেন? রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন ফেরেশতারা নামাজরত অবস্থায় দুটি দোয়া করেন, হে আল্লাহ, যারা আপনার পথে খরচ করে তাদের আরও বৃদ্ধি করুন, আর যারা কৃপণতা করে তাদের ধ্বংস করুন। সহিহ বুখারী এক হাজার চারশত বেয়াল্লিশ। ফেরেশতারা আমাদের অন্তরে ভালো কাজের অনুপ্রেরণা দেন। যখন হঠাৎ ভালো কিছু করার তীব্র ইচ্ছে জাগে, বুঝতে হবে এটি ফেরেশতাদের বার্তা। পাঁচ, উজ্জ্বল আলো বা সুগন্ধি অনুভব করা। আপনার কি কখনো হয়েছে আপনি হঠাৎ উজ্জ্বল আলো দেখেছেন বা কোনো মিষ্টি সুগন্ধি অনুভব করেছেন, অথচ এর কোনো দৃশ্যমান উৎস নেই? রাসূলুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা আলো থেকে সৃষ্টি এবং জিন সৃষ্টি হয়েছে আগুন থেকে। সহিহ মুসলিম দুই হাজার নয়শো ছিয়ানব্বই। ফেরেশতারা অনেক সময় নিজেদের উপস্থিতি উজ্জ্বল আলো বা সুন্দর সুগন্ধির মাধ্যমে প্রকাশ করেন। এটি আল্লাহর রহমতের একটি চিহ্ন, যা বোঝায় যে আপনি একা নন, আল্লাহর অনুগ্রহ সবসময় আপনার সঙ্গে রয়েছে। ছয়, হঠাৎ গভীর কৃতজ্ঞতার অনুভূতি জাগ্রত হওয়া। আপনার কি কখনো এমন হয়েছে হঠাৎ করে মনে হল, আল্লাহর দান এত অসীম যে তার প্রতি কৃতজ্ঞ না হয়ে থাকা সম্ভব নয়? আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, তবে আমি তোমাদের আরও বেশি দেব, আর যদি অকৃতজ্ঞ হও, তবে আমার শাস্তি কঠোর। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। ফেরেশতারা আমাদের অন্তরে কৃতজ্ঞতার অনুভূতি সৃষ্টি করেন। এটি আমাদের আরও বিনয়ী ও আল্লাহর প্রতি নিবেদিত করে তোলে। সাত, আল্লাহর পথে দৃঢ় থাকার জন্য অনুপ্রেরণা অনুভব করা। আপনার কি কখনো হয়েছে কোনো পাপ থেকে ফিরে আসার শক্তি অনুভব করেছেন বা আল্লাহর পথে আরও দৃঢ় হওয়ার অনুপ্রেরণা পেয়েছেন? আল্লাহ বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ এবং তার উপর অবিচল থাকে, তাদের প্রতি ফেরেশতারা নাইল হয়ে বলেন, ভয় পেও না এবং চিন্তিত হয় না, বরং জান্নাতের সুসংবাদ গ্রহণ কর। সূরা হামিম সাজদাহ একচল্লিশ এইশ। ফেরেশতারা আমাদের অন্তরে অনুপ্রেরণা জাগিয়ে তোলেন এবং আল্লাহর পথে থাকার শক্তি দেন। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে ও আল্লাহর রহমতের বার্তা বহন করে। এই সাতটি লক্ষণ আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের কখনো একা ছেড়ে দেন না। ফেরেশতারা আমাদের সুরক্ষা দেন, আমাদের অন্তরে শান্তি আনে, আমাদের সঠিক পথে পরিচালিত করেন। আসুন আমরা আমাদের কাজের প্রতি সচেতন হই, ঈমানকে শক্তিশালী রাখি এবং আল্লাহর পথে আরও দৃঢ় হই। আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন। আমিন।